নমস্কার বন্ধুরা, Mouerdunia তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে দেখো সকালবেলায় আমরা রেডি হয়ে গেছি। আমি মেঘা মুন, অরবিন্দ রেডি হয়নি, ও যাবে না আমাদের সাথে। তো আমরা কোথায় যাচ্ছি? আজকে আছে আমাদের পাড়ায় বিয়ে, আমাদের পাশেই এক বোনের বিয়ে আছে, তার বিয়েতেই আমরা এখন জল ভরতে যাব। সবাই রেডিও, পাড়ার লোকও সব রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। বাইরে বাজনাও চলে এসেছে, এখনই বেরোবো, সবাই ডাকছেও। তো আমি ভাবলাম আমি আগে তোমাদের সঙ্গে কথা বলে তারপরে বেরোবো। আর ওই বাজনার মধ্যে কোনো কথাই তো শোনা যাবে না। অবশ্য তোমরা দেখলে এটা বুঝতেই পারবে যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি বা ঘাটে যখন জল ভরতে যাচ্ছে সেই সব নিয়মগুলো তোমরা দেখলে বুঝতেই পারবে। তো চলো যাওয়া যাক। বলো। বলো। চলো।
এখন হলুদ বাটার নিয়ম হচ্ছে, কিন্তু যখন ওর গায়ে হলুদ হয়েছে তখন আমি এখানে ছিলাম না, তাই গায়ে হলুদের ভিডিওটা আর করতে পারিনি।
গিলেটাও থেতো করবে একবারে, গিলেটাও একবারে।
এবার যাচ্ছি আমরা খাবারের জায়গায়। সবাই টোটোতে করে গেছে, আমি যাচ্ছি বাইকে করে। চলো, আমরা এখন খাবার জায়গায় চলে এসেছি। খাবারও চলে এসেছে আমাদের। প্রথমেই দিয়ে দিয়েছে ভাত, সবজি, ডাল আর ঝুরি আলু ভাজা। তারপরে দিয়েছে মাছের তেল, মাছের মাথা দিয়ে একটা তরকারি বা ছেঁচড়া, আর লাস্টে দিয়ে দিয়েছে কাতলা মাছ। ব্যাস, এইটুকুই ছিল দুপুরের মেনু। তো দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। এখন আমাদের মেকআপ শুরু হয়েছে। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট চলে এসেছে। আর এই যে ফার্স্ট মুনুকে দিয়ে শুরু হয়েছে মেকআপ।
একটু দেখি, এই সর,
আরে দাঁড়া, এই মেকআপ সব কিছুতেই একটু বাড়াবাড়ি, সর। মুনুর হবে তারপরে তুই আসবি, তার আগে আসবি না।
দেখবো শুধু।
দাঁড়া, এখন হচ্ছে ওর। তো আমি রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। মেঘামন তো রেডি হয়ে চলেও গেছে, আমি রয়েছি আর সরকারদাও রয়েছে, সে রেডি হচ্ছে। তো তোমাদেরকে একটু বিছানাটা দেখাই যে আমরা তার কি হাল করে রেখেছি সেজে গুজে তিনজনে মিলে। এই দেখো পুরো বিছানায় ভর্তি সব জিনিস। এগুলো রাত্রিবেলা এসে আবার গোছাবো। তো আসো তোমাকে একটু দেখাই। এই যে আমাদের সরকার দাও রেডি, এখনো চুল আঁচড়ানো বাকি, ওর তো রেডি হয় শেষ হচ্ছে না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, চলো একটু।
আমরা রেডি, এই যে এখন বেরিয়ে যাচ্ছি, গাড়িতে উঠবো। এই যে বাইরে আজকে খুব ঠান্ডা, একটা চাদর গায়ে দিয়ে নিলাম। তো চলো আবার বিয়ে বাড়িতে দেখা হবে। আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, গেট সাজানো রয়েছে, এবার আমরা ভিতরে ঢুকবো।
বিয়ে বাড়িতে এসেই চলে এসেছি ফুচকা খেতে, কেন বর বউয়ের জায়গা এখন ফাঁকা, অন্য লোক বসে রয়েছে, কেন ওই দিকে বিয়ের কাজ চলছে, তাই আগে ফুচকা খেয়ে নিই, তারপরে ওখানে যাব। ফুচকার পরে নিয়ে নিয়েছি পকোড়া, চিকেন পকোড়া। বউয়ের বসার সিংহাসনটা খালি পেয়ে আমরা সবাই মিলে একটু ফটোও তুলে নিলাম।
দিলে এটাকে সরিয়ে দিন।
সিঁদুর দান হচ্ছে, হয়ে গেল।
হাতটা একটু ডাউন করে রাখবেন দাদা। দাদা হাতটা দিয়ে রাখবে তো, রাখবে দিয়ে তাকাও, তাকাও, ওখানে জাস্ট হাত রাখবে।
বিয়ের অনুষ্ঠান সব শেষ, এবার আমরা চলে এসেছি খাবারের জায়গায়। প্লেট আর জলের বোতল দিয়ে দিয়েছে, মেনু কার্ডও দিয়ে দিয়েছে। প্রথমেই দিয়ে দিল গরম গরম বেবি নান আর চানা মশলা।
হ্যাঁ রে, তো বালিশের মতন রে।
এরপর চলে এলো ডিমের ডেবরো, তারপরে চলে এলো গরম গরম পোলাও, তারপরে এলো কাতলা কালিয়া,
ওই খেয়ে ভালো করে। হাতে দিয়ে দাও। লাগে।
এরপরে চলে এলো চিকেন, এরপর চলে এলো চাটনি আর তার সাথে পাঁপড়, এবার চলে এসছে রসগোল্লা আর তার সাথে সন্দেশ, আর একদম শেষে দিল হাজমোলা। এবার আমরা এখান থেকে বেরোবো। সব শেষে আমরা চলে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। সবার খাওয়া শেষে এখন বউ বরেরও খাওয়া চলছে, আর পাশে এখানে মেঘা, মন, প্রিয়া অপেক্ষা করছে। গুড মর্নিং বন্ধুরা। তো কাল রাত্রিবেলা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি, বাড়িতে চলে এসেছি। আর আমাদের বাড়িতেই ওর মেয়ে জামাই সবাই ছিল সারা রাত্রির বাসর রাত আমাদের বাড়িতেই হয়েছে। তো আর ফোনটাও আমি হাতে পাইনি যে আমি ভিডিওটা কন্টিনিউ করব, ভিডিও আমার আর করা হয়নি, তাই আমি চলে এসেছি আবার সকালবেলায়। এখন বাজে সাড়ে দশটা, আর ওদিকে মেয়ে জামাইও রেডি হয়ে গেছে, চলে যাবে তারা, সকালবেলাই যাবে। তার আগে আমাদের একটু বিছানাটা দেখো, কালকে রাত্রিবেলায় যা ছিল এখন কিন্তু প্রায় পরিষ্কার পুরোটাই করা হয়ে গেছে, আর অল্প কিছু আছে, একটু জামা কাপড় আছে, ওগুলো গুছিয়ে ফেলবো, গুছালেই পুরো পরিষ্কার হয়ে যাবে। এবার রেডি হয়ে আবার যাব বিয়ে বাড়িতে।
মেয়ে জামাইও এখন বিদায় হয়ে যাবে, শ্বশুরবাড়ি চলে যাবে, আবার একটু দুঃখের পালা। তো যাই হোক, তো আমি রেডি হয়ে নিই, ওই বাড়িতে গিয়ে আবার আমি ভিডিও কন্টিনিউ করব।
দুবার না তিনবার করো। একটা ফটো তুলে নি। হ্যাঁ,
আগে ওগুলো ওগুলি দাও, আগে ওগুলি দাও, ধান দুব্বা দাও,
ধান দুব্বো দাও,
ধান দুব্বা খাওয়াবা লাস্টে গা বরণ তোলাটা দেখাবা,
ধান দুব্বো খাওয়াবে,
ধান দুব্বা দিয়ে খাওয়াবে তারপরে।
তারপরে লাস্টে লোক বরণ তোলা করিয়া চাল দেবে।
চারজনেই তাকাও, চারজনেই তাকাও, তাকাতে বলো। আশীর্বাদ হয়ে গেছে, ওরা এখন বেরিয়ে যাচ্ছে।
এই গাড়িতে সবকিছু তোলা হয়েছে তো,
জীবনদান, রক্তদান মহৎদান।
মাদুর টাদুর সব।
রক্তদানের মহৎ উদ্দেশ্যের কথা মাথায় রেখে আগামী তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ।
ও বারো বারোটা বাজতে দু মিনিট বাকি রয়ে গেছে। আরে হ্যাঁ,
দিদি যাবে কিন্তু চব্বিশ তারিখ, ঠিক আছে?
আরে কেঁদো না, কেঁদো না।
বন্ধ হয়নি।
তো ওরা তো বউ নিয়ে চলে গেল, এবার আমরা সবাই বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।